কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
মা তোর চরণে প্রাণ রাখি, কালো রূপে আলো যে পাই, অন্ধকারে তোর দেখা পেয়ে জগতের মায়া ভুলে যাই। মা তোর।
মার কাছে এসে না মানে সবকিছু নিয়ে চাইতে পারি না, খালি মার দিকে তাকিয়েই থাকি, মানে এত ইমোশনাল লাগে তখন। আর মা যেন মানে আজকে যেন মা ঝলমল করছিলেন এমন না, দেখে মনে হচ্ছিল দারুণ।
সুন্দর দর্শন।
আজকের রূপটা দারুণ ছিল।
আর সত্যি কথা বলতে কি, আজকে আমি একটা মানে বাইরে থেকে এসছি, টাইম হবে কিনা বুঝতে পারছিলাম না, কিন্তু আমি মন থেকে বলেছিলাম রামকে, সঙ্গীতাকে, সবাইকে যে আমি যাবই, আর আমি একটু দেরি হলেও আমি পৌঁছবই পৌঁছবো। তো আজকে সেই জন্য ঠিক একদম ওই মুহূর্তেই আমি মানে একদম পাটা আমার পড়লো মাটিতে, যখন আর কি একদম আরতির সাজসজ্জা হয়ে একদম সবকিছু রেডি সেই সময়। আর দেখো আমরা তো মায়ের সন্তান, মায়ের কাছে তো আবদার থাকবেই, কিন্তু আমি এটা চাই যে মা যেন আমাদের সুস্থ রাখেন, মা জীবনে এমন কিছু করে যেতে পারি যাতে ভালো কিছু করে যেতে পারি এই পৃথিবীতে, যাতে আমাকে মানুষ মনে রাখে আমার কাজের জন্য, আমার কর্মের জন্য, এবং ভালো কিছু করার পিছনে যেই আত্মপ্রত্যয় বা যেই কারেজ বা যেই ভেতরের মানে আমাদের যে দৃঢ়তা লাগে সেটা যেন মা কখনো কেড়ে না নেয় আমার থেকে। আমি এটা বলি সবসময় যে মা আমাকে শক্তি দাও যেন আমি সবকিছু ভালো করতে পারি। আজকে এই লক্ষ্মীকান্তপুরের এই দুর্দান্ত টিম, মানে রামের এটা একটা খুব স্পেশাল ছবি, আর সঙ্গীতা আছে আমাদের, সঙ্গীতা প্রযোজক এবং অভিনেত্রী, খুবই ভালো হবে আশা করি। সায়নী তো ওর মধ্যে যেই মানে ওর মধ্যে যেই একটা ডাইনামিক ব্যাপার আছে সেটা অলরেডি বারবার প্রুভ করেছে ওর ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাসপেক্ট অফ লাইফে। তো আমি সেই জন্য
We are inspired by you and by মা।
আর আমি মনে করি যে এই ছবিটা নিশ্চয়ই সায়নীকে আরও একটা ওর ছবির জগতে আর একটা নতুন লিজ দেবে। আমি লক্ষ্মীকান্তপুর নামটা আমার কাছে এতটা ফ্যামিলিয়ার, কারণ আমি ছোটবেলা থেকে যখন বড় হয়েছি আমাদের বাড়ির বেশিরভাগ মানে ডোমেস্টিক হেল্পই আসতো লক্ষ্মীকান্তপুর থেকে, এবং লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এই নামগুলো
ঠিক।
বনগাঁ।
শুনে শুনে, বনগাঁ শুনে শুনে আমরা বড় হয়েছি। আর মাকে দেখতাম যে বিভিন্ন এদের সাথে মা ইন্টারাক্ট করছে, তাদের সাথে মাইনে নিয়ে কথা হচ্ছে, তারা আমাদের তখন বলা হতো যে রাত দিনের রাত দিনের লোক, তো সে রাত আর দিন মিলিয়ে সে থাকবে বাড়িতে।
লোক।
এবং এখন তো অনেক সময় তারা এসে চলে যায়, কিন্তু আগেকার দিনের রীতি ছিল যে মানে খাওয়া পড়া খাওয়া পড়া খাওয়া পড়ার লোক থাকবে।
হুম, খাওয়া পড়া নিয়ে।
তো এরকম আর কিছুদিন পরে যদি তারা কাজ অন্য বাড়িতেও কাজে যেত, আমি কিন্তু তাদের খুব মিস করতাম, কারণ তাদের সঙ্গে বোধহয় আমাদেরও একটা সম্পর্ক হয়ে যেত। আমাদের বাড়িতে একটি বাচ্চা মেয়ে ছিল, একজনের মেয়ে, মানে ও আমার খেলার সাথী ছিল। ও যখন চলে গেছিল আমি সত্যি কয়েকদিন ধরে কেঁদেছিলাম। এই কথাটা আমার বারবার মনে পড়ছে, সেদিন আমি কাকে বলছিলাম এক্স্যাক্টলি, মানে ওদের সাথে একটা বন্ধন হয়ে যায় তো, মানে পরিবারের একজন। তো সেই জন্য আমার মনে হয় যে আজকে এই ছবিটা খুব প্রয়োজন ছিল হওয়া, যে ওই দিনগুলোকে মনে করিয়ে দেওয়া। আর আজকে যে মানুষগুলো কষ্ট করে ওই ট্রেনে করে আসছে আমাদের জন্য এত ভাবে, একটা সময় এরকম হয় যে কেউ আর থাকে না, সবাই হয়তো বাইরে চলে যায়, ছেলেমেয়েরা বাইরে চলে যায়, এই মানুষগুলোই কিন্তু পাশে থেকে সবার সেবা করে। তো এইটা আমার মনে হয় যে খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাসপেক্ট যেটা ধরা হয়েছে, এবং এইভাবেই যেন আমরা যারা ডোমেস্টিক হেল্প তাদের যেন এইভাবেই ভালোবাসা দিতে পারি।
প্রথমত হচ্ছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। সায়নীদি, ঋতুদি যেভাবে সাপোর্ট করেছে, তারা কিন্তু কখনো এর দৈর্ঘ্য মাপেনি, তারা জানে, তারা ভালোবেসেছে এই চরিত্রটাকে।
চান্দ্রেয়ী এই জাস্ট চলে গেল আগে, দারুণ কাজ।
আর আজকে আমরা দক্ষিণেশ্বরে এসেছি, আর আমরা সবাই জানি কালকে একটা অঘটন ঘটেছে আমাদের দিল্লিতে। তো আমরা সেই সব মানে গোটা দেশবাসীর উদ্দেশ্যে শান্তি কামনায় আজকে মায়ের পুজো দিলাম। অবশ্যই লক্ষ্মীকান্তপুর লোকাল এই ছবি তো আছেই, এবং যাতে মানুষ শান্তিতে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে।
আমি এটুকুই বলতে পারি যে ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। এত শক্তি নিয়ে আমি যখন নেমেছি, আমরা যখন নেমেছি, এই ছবিতে প্রচুর আপনারা দেখবেন অভিনেত্রীরা আছেন যারা লিডে আছেন, যারা এগিয়ে ছবিটা প্রচার করছেন। তাই শক্তির আরাধনায় আমরা নেমেছি। আজ আমরা দক্ষিণেশ্বর এসেছি, মার দর্শন করেছি। মা নিশ্চয়ই আশীর্বাদ করবেন। ঘরে ঘরে প্রত্যেকটি বাংলার ঘরে প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি মা, বোন, ভাই, কাকা সবাই যেন ছবিটা দেখতে আসে, এটাই আমাদের কাছে অনুরোধ।
মায়ের কাছে বললাম, মা আমরা কোনো ঝগড়ায় নেই, কারোর বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট কিছু, শুধু শুধু এইটুকুনি বলবো যে ভালো বাংলা ছবি গল্প আছে, এবং লক্ষ্মীকান্তপুর লোকাল যেখানে আয়ারা আসে রোজ কলকাতার মানুষকে সেবা করতে, তারা যদি না আসতো কতগুলো ঘর ভেঙে যেত, কত বাড়িতে বৃদ্ধ বাবা মা মারা যেত। সেই আয়াদের নিয়ে কেউ ভাবেনি। এই প্রথম লক্ষ্মীকান্তপুর লোকাল। এবং hats off to artist like Rituparna, Sayani, Kaholi Dam, Chandreyee, যে এরা এই ধরনের পার্টে নিজেদের মানিয়ে নিয়েছে। এবং এই আয়ারা যেদিন খুব খুশি হয়েছে সেদিন একসঙ্গে নাচছে। It is a scene.
করিস মা তিলক, যে তিলকে থাকবে আমার ছাই, মা তোর চরণে প্রাণ রাখি।